সরসপুর গ্রাম পঞ্চায়েতের টেকনি এলাকায় আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে অনুষ্ঠিত হয় বিজেপি দলের এক সাংগঠনিক সভা। এতে উপস্থিত ছিলেন কদমতলা পঞ্চায়েত সমিতির chairman Subrata Deb, vice chairman Bidyabhushan Das, Kadamtala Kurti মণ্ডলের সাধারণ সম্পাদক মান্না গোস্বামী, ওবিসি মোর্চার প্রদেশ সম্পাদক পরিমল চন্দ্রনাথ, সরসপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাথী রানী নাথ, উপপ্রধান দিলীপ গোস্বামী সহ নানু নেতৃত্বরা। সরসপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 25 নম্বর বুথে 7 নম্বর ওয়ার্ডে এ সভায় সভাপতিত্ব করেন সরসপুর শক্তি কেন্দ্রের প্রমুখ তথা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দিলীপ গোস্বামী। সভায় বক্তব্য রাখতে গিয়ে কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব বলেন, রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর 2019 সালে সরসপুর গ্রামে বিজেপি পঞ্চায়েত গঠিত হয়। এবারও একইভাবে ভারতীয় জনতা পার্টি কদমতলা কুর্তি মণ্ডলের সরসপুর গ্রাম পঞ্চায়েতের অধীন 13টি আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা যাতে জয়ী হয়, তাই এই সাংগঠনিক সভা অনুষ্ঠিত করা হয়েছে। কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট।
এখানে অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন। আমাদের আরেকটা সভা ছিল বরগুলে, ওটা শেষ করে আসতে একটু দেরি হয়ে গেছে। তাই আমার ভাইস চেয়ারপারসন বিস্তারিত বলেছেন। যেটা আমরা আজকে এক মাস অতিক্রান্ত হয়ে গেছে, লোকসভা নির্বাচন গেছে, তার মধ্যে কোনো সাংগঠনিক আলাপ আলোচনা হয় নাই। তার জন্য আমি ওনাদেরকে বলেছিলাম যাতে আমরা একবার কয়েকজন বসে একটা সাংগঠনিক আলাপ আলোচনা, যাতে আগামী পঞ্চায়েতটারে কেমন করে পঞ্চায়েত পরিচালনা করা যায়। পঞ্চায়েত নির্বাচন আসছে আগামী জুন বা অগাস্টের মধ্যে নির্বাচন হবে। সেই নির্বাচনে আমরা যাতে এই সরসপুর গ্রাম পঞ্চায়েতে 13টা আসন আছে, 13টা আসন এবং সমিতির আসন সুদ্ধা আমরা সবটি আসন যাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়যুক্ত হতে পারি, এই কথা আলাপ করার জন্য আজকে এই সভাটা ডেকেছিলাম যে আপনারা এসেছেন, দীর্ঘক্ষণ ধরে বসে আছেন, এই গরমের মধ্যেও এসেছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আপনারা দেখেছেন, এই সরকার আসার পরে, 18-তে আসার পরে 19-এ যখন পঞ্চায়েত নির্বাচন হয়েছে, 19-এ পঞ্চায়েত নির্বাচন হওয়ার পরে 2-3 বছর করোনা কেটে গেছে, কোনো কাজকর্ম হয় নাই। তারপরেও গত 2 বছর যেভাবে কাজকর্ম হয়েছে, এটা বিগত 25 বছরও এই কাজগুলো হয় নাই। এই সরসপুর গ্রাম পঞ্চায়েতে অনেকগুলা পেপার বক্স, সিসি ঢালাই রাস্তা হয়েছে। আজকে সরসপুর গ্রাম পঞ্চায়েতে একটা higher secondary school করা হয়েছে, যেটা মিনানজাপা higher secondary school হয়েছে, এটা 12 পর্যন্ত ক্লাস হচ্ছে। এইভাবে এই সরসপুর গ্রাম পঞ্চায়েতটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরাও চেষ্টা করছি। আমাদের প্রধান, উপপ্রধান বা যারা পঞ্চায়েত সদস্য আছেন, সবাই সহযোগিতায় এই পঞ্চায়েতটা এতখানি এগিয়ে গেছে। আমি চাই আগামীতেও আবার আপনারা নতুন করে যে পঞ্চায়েত হবে, এই পঞ্চায়েতে এইভাবে যোগ্য ব্যক্তি দিয়ে আবার সুন্দর করে বাকি যে কাজগুলো আছে, সেই কাজগুলোকে সম্পূর্ণ করবেন এবং পঞ্চায়েতটাকে সুন্দরভাবে পরিচালনা করবেন। মানে ঘর, আমার ভাইস চেয়ারপারসন বলেছেন যে ঘর সবাইকে দেওয়া সম্ভব হয় নাই, তবুও এই আমাদের কদমতলা ব্লকে আমি 9000 ঘর দিয়েছি, 9000 ঘর দেওয়া হয়েছে, 18,000 পরিবার আছে আমাদের কদমতলা ব্লকের আন্দাজ, এর মধ্যে 9000 ঘর দেওয়া হয়ে গেছে। এখন কিছু কিছু ঘর বাকি আছে, যেটা থাকবে, যেটা একজনের যদি চারটা ছেলে থাকে, একসঙ্গে আছে, 1-2 বছর পরে সে বিয়ে করে আলাদা হয়ে যাবে, তার তখন ঘর লাগবে। এইবার ঘরটা দেওয়া শেষ হবে না। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আগামীতে এইবার উনি নির্বাচিত হওয়ার পরে 3 কোটি ঘর দেবেন। এই 3 কোটির বাট আমরাও পাবো, কদমতলা ব্লকেও পাবে এবং সরসপুর গ্রাম পঞ্চায়েতও পাবে।